লিটন বলেন, এশিয়া কাপে চ্যালেঞ্জ নিতে আমরা প্রস্তুত। সাম্প্রতিক তিনটি সিরিজ আমরা খেলেছি, খুব ভালো খেলেছি, সব খেলোয়াড় খুব রোমাঞ্চিত। এশিয়া কাপে সব দলই ভালো, নিজেদের সেরাটা দিয়ে খেলতে হবে, ম্যাচ জিততে হলে শতভাগ দিতে হবে, এটাই মূল চ্যালেঞ্জ। অবশ্য বি গ্রুপে শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো প্রতিপক্ষ থাকায় অনেকে Bangladesh কে সুপার ফোরে দেখছেন না। লিটন বলেন, সাম্প্রতিক ভালো cricket খেলে এসেছি, ক্যাম্পেও করেছি। এশিয়া কাপের জন্য আমরা ভালোভাবে প্রস্তুত। সবাই এখানে ভালো দল, খেলাটা চ্যালেঞ্জিং হবে। চ্যালেঞ্জ নেওয়ার জন্য মুখিয়ে আছি। আমরা আমাদের শতভাগ দেওয়ার চেষ্টা করব। অতীত ইতিহাসকে পেছনে ফেলে এবার শিরোপা জয়ের আশা ব্যক্ত করে লিটন জানান, আমরা বেশ কয়েকবার রানার আপ হয়েছি, এখনো চ্যাম্পিয়নশিপের স্বাদ পাইনি। অতীত তো ইতিহাস, ইতিহাস তৈরি হয় ভাঙ্গার জন্য। আমরা ভালো খেলার চেষ্টা করব। চ্যালেঞ্জ হবে, এত সহজ হবে না। দল হিসেবে কিভাবে আরো উন্নতি করতে হয় সেই চেষ্টাই করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।